শাকিবিয়ান, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি আপনারা সবাই জানেন, ইতিমধ্যেই কিন্তু শাকিব খানের বরবাদ সিনেমা যে মুক্তি দেওয়ার কথা ছিল, বরবাদ সিনেমাটি সেন্সার বোর্ড থেকে আটকিয়ে দেওয়া হয়েছে। তো ইতিমধ্যেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে শাকিব খানের পক্ষে সহশিল্পীরা এবং এফডিসির সবাই কিন্তু শাকিব খানের পক্ষে কথা বলতেছে যে আমরা আনকাট বাদ দেখতে চাই এই ঈদে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন ইতিমধ্যেই সাকিবিয়ানরা ঢাকা অবস্থান করছেন এবং অনেকেই কিন্তু শাকিব খানের ভক্তরা বরবাদ সিনেমার আনকাট চাওয়া নিয়ে তারা কিন্তু সেন্সার বোর্ডের অফিসের সামনে কিন্তু তারা বিক্ষোভ, তারা কিন্তু সমাবেশ করেছেন। ইতিমধ্যে আপনারা সবাই সেই ভিডিওগুলো দেখেছেন। শুধু সাকিবিয়ান না, সারা বাংলাদেশের মানুষ এবং সিনেমা প্রেমী যারা আছে সবাই কিন্তু চাচ্ছে যে আনকাট সিনেমা আমরা দেখতে পাই। তো এই সেন্সার বোর্ডে যারা বসে আছেন তারাই কিন্তু এফডিসি লোক, তারাই কিন্তু সিনেমা সংশ্লিষ্টরই কিন্তু লোক। তাদের কাছে আমার প্রশ্ন, শাকিব খানের বিগত দিনে যখন প্রিয়তমা সিনেমার সাথে আফরান নিশোর একটি সিনেমা রিলিজ হয়েছিল, আপনারা সবাই অবগত আছেন, সুড়ঙ্গ সিনেমার নায়িকাকে কিন্তু একটি গড়ে আবদ্ধ করে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়, তাহলে সেটা কি ভাইলেন্স ছিল না? তো শাকিব খানের বেলায় কেন এরকম বৈষম্যগুলো হচ্ছে? বা এখানে কি শুধু শাকিব খান নাকি বরবাদ? এটা আমার আপনাদের কাছে প্রশ্ন। আপনারা বাংলাদেশের সিনেমার অবস্থা এমনিতেই ভালো না, বাংলাদেশের সিনেমা হল যে কয়েকটা আছে সেগুলো টিকে আছে শাকিব খানের উপর নির্ভর করতেছে, তো আপনারা কেন বুঝতেছেন না? তো ভাইলেন্স যদি সিনেমাতে অতিরিক্ত থাকে তো সেটা আপনারা দর্শকের উপর ছেড়ে দেন, দর্শকরা ডিসাইড করবে। সো আপনারা তো এটা বলতে পারেন না যে এই সিনেমার এই 10 মিনিট 15 মিনিট অংশ কেটে দিতে হবে বা কর্তন করতে হবে, এটা বলার রাইটস আপনাদের নাই। তো আপনারা যদি আটকাতে চান বা আপনারা যদি এখানে ভুল ধরতে চান তো সেই ক্ষেত্রে আপনি এখানে ABC বা আপনারা এখানে গ্রেড করে দিতে পারেন যে কর্তন করতে হবে বা সিনেমার অংশ কেটে দিতে হবে, এইটা তো ভাই আপনারা বলতে পারেন না। এ নিয়ে যাই হোক, ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে সবাই দেখতেছেন বরবাদ নিয়ে ইতিমধ্যে সবাই আলোচনা করছে, সবাই পক্ষে কথা বলতেছে। তো এই ভিডিওতে আমি একটা কথাই বলবো, শাকিব খানের বরবাদ সিনেমা আমরা আনকাট চাচ্ছি, সম্পূর্ণ সিনেমা ভাইলেন্স সহ আমরা সিনেমা হলে দেখতে চাচ্ছি। ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। সেন্সার বোর্ডে যারা আছেন তাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা এই সিনেমাটি খুব শীঘ্রই আপনারা সেন্সার বোর্ড থেকে ছাড়পত্র দিয়ে দিবেন। তো ভিডিও শেষে একটা কথা বলবো, শাকিব খানের 4 বছর আগের একটি সিনেমা অন্তরাত্মা, আপনারা সবাই অবগত আছেন, সবাই জানেন। অন্তরাত্মা সিনেমাটি এখন কোন পলিটিক্স বা কোন রাজনীতি করে এই সিনেমাটি এখন এই ঈদে ঢোকাতে যাচ্ছে, আসলে এটা আমার বোধগম্য না। সো এনিওয়ে যাই হোক, বরবাদ সিনেমার সাফল্য কামনা করি, বরবাদ সিনেমা ভালো যাক এবং বরবাদ সিনেমার সাথে যেগুলো সিনেমা মুক্তি দেওয়া হচ্ছে বা হবে সেগুলো ভালো যাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করে দিন। সাকিবিয়ানরা অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবেন বরবাদ সিনেমাটি নিয়ে। ধন্যবাদ।